অনেক ধরনের পিঠে আছে যেগুলো শীতকালেই খেতে ভালো লাগে। যেহেতু শীতকালের খেজুরের গুড়, নলেন গুড় ওঠে, আর খেজুরের গুড় দিয়ে খাওয়া পিঠের স্বাদই আলাদা। আবার কিছু কিছু পিঠে আছে যেগুলো বারো মাসই বানিয়ে খাওয়া যেতে পারে, যে কোনো সময় বানানো যায়। যেমন এই সুজির রসভরি পিঠে। সুজির রসভরি পিঠেটা বানানোর জন্য আমি এখানে একটা বাটির মধ্যে আগে দুটো ডিম ভেঙে রেখেছিলাম। আর এখন দিয়ে দিলাম সামান্য একটু নুন, এক চিমটি মতো নুন দিয়ে ডিম দুটোকে প্রথমে ফেটিয়ে দিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন আমি একটা কাপের মধ্যে কিছুটা সুজি নিয়েছি, এক কাপও সুজি নিইনি, এক কাপের থেকে একটু কম আছে। এখন অল্প অল্প করে সুজি দিয়ে ডিমটাকে ফেটিয়ে নেব। একবারে প্রথমে বেশি সুজি দেওয়া যাবে না, যেহেতু ডিমটা যদি বেশি ঘন হয়ে যায় সেক্ষেত্রে এই পিঠেটা শক্ত হবে। আর যে এই ব্যাটারটা একটু মিশ্রণটা একটু পাতলাই রাখতে হবে, বেশি ঘন করা যাবে না। এখন এই মিশ্রণটা আমার ফাটানো হয়ে গেছে। আবার একটু আমি সুজি দিয়ে দিলাম, একটু পাতলা হয়ে গেছিলো। আর দিয়ে দিয়েছি একটু ছোটো এলাচের দানা গুঁড়ো করে রাখা ছিল, সেই ছোটো এলাচের দানা গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে আমার একশো গ্রাম মতো সুজি নিয়েছি দুটো ডিমের জন্য। মিশ্রণটা ফেটানো হয়ে গেছে। এখন এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। আর এখানে আমি হাফ লিটার লিকুইড দুধ এটাকে জাল করতে বসিয়ে দিয়েছি। আর এখানে চিনি দিয়ে দিয়েছি চা চামচের ছ চামচ। আমি এটা ফুল ক্রিম মিল্ক নিয়েছি। আর যেহেতু অন্য কোনো পাতলা দুধ হলে একটু তাহলে এর মধ্যে পাউডার দুধ মিশিয়ে দিলে খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, দুটো ডালচিনি স্টিক আর একটা তেজপাতা আর দুটো লবঙ্গ। এখন দুধটাকে ফুটিয়ে নেব। আর দুধটাকে আমি ফুটিয়ে ঘন করব না, মানে বেশি জাল করব না, যেটা ফুটে গেলে এটাকে নামিয়ে রেখে দেব। বেশি দুধটাকে ফুটিয়ে ঘন করে নিলে দুধটা যেহেতু পিঠেগুলো দেওয়ার পরে আর একটু টেনে নেবে পিঠেগুলো, তখন দুধটা পুরো শুকিয়ে যাবে। আর দুধটা পাতলা হলে এর মধ্যে একটু পাউডার দুধ দিয়ে দিলে খেতে পিঠের স্বাদটা একটু ভালো হয়। দুধটা আমার ফোটানো হয়ে গেছে, আমি ওটাকে সাইডে রেখে দিয়েছি। আর এই যে সুজি ডিমের মিশ্রণটা ছিল, এটার থেকে এবারে আমি ফ্রাই প্যানের মধ্যে কিছুটা রিফাইন তেল গরম করতে দিয়েছি। আর তেলটা একদম হালকা গরম হয়েছে। এবার একটা চামচের মধ্যে করে অল্প অল্প করে নিয়ে আর এটার মধ্যে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর তেলটা খুব বেশি গরম করা যাবে না, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একদম অল্প অল্প করে দিতে হবে।
দেখুন, এরকমভাবে অল্প করে করে আমি এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর মিশ্রণগুলো দেওয়ার পরে আস্তে আস্তে এগুলো ফুলে উঠবে আর বড় হয়ে যাবে। এগুলো এখন তেলের উপরে ভেসে উঠেছে, একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আর এগুলো খুব বেশি কড়া করে পিঠেগুলো ভাজা করা যাবে না, একটু হালকা লাল ভাজা হলেই উল্টিয়ে দেবো। দুটো সাইড এরকম একটু হালকা লালচে রং করে ভাজা হলেই পিঠেগুলো তুলে নিতে হবে। খুব বেশি যদি কড়া করে ভাজা হয় সেক্ষেত্রে আবার পিঠেগুলো শক্ত হয়ে যাবে। এই পিঠেগুলো এইরকম করে দুটো সাইডে ভাজা করে নিতে হবে। এখন এই পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এর থেকে বেশি যদি কড়া ভাজা হয় তাহলে সেক্ষেত্রে পিঠেগুলো শক্ত হয়ে যাবে, মানে এরকম হালকা লাল করে ভাজতে হবে। এই পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এবারে বাকি যে মিশ্রণটা আছে সেটা থেকে বাকি পিঠেগুলো ভাজা করে নেব। আর এই যে দুধের যে দুধটা আমি ফুটিয়ে রেখে দিয়েছিলাম এটা ঠান্ডা হয়ে গেছে, আবারও একটু গ্যাসে বসিয়ে দিয়েছি, একটু যা এটাকে আবার ফুটিয়ে নেব। দুধটা ফুটে উঠেছে, এবারে ভেজে রাখা পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি। দুধটা যদি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে এটাকে একটু ফুটিয়ে নিয়ে তারপরে পিঠেগুলো দিতে হবে। পিঠেগুলো দেওয়ার পরে আমি এটাকে দু মিনিট আর একটু ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ, এটা অপশনাল, এটা না দিলেও চলে, আমি খেতে ভালো লাগবে সেই জন্য দিয়ে দিলাম কিশমিশটা। পিঠেটা দিয়ে আমি দু মিনিট মতো ফুটিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর এটাকে ঠান্ডা করে নিয়ে মানে রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা হয়ে গেলে তারপর এটাকে খেতে হবে। তেজপাতাটা যেটা দিয়েছিলাম তেজপাতাটা আমি তুলে নিলাম। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে দেবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। তৈরি হয়ে গেছে নরম তুলতুলে সুজির রসভরি পিঠে। আর এই সুজির রসভরি পিঠেটা যে কোনো সময় যে কোনো কালেই খাওয়া যেতে পারে, খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা এইভাবে সুজির রসভরি পিঠেটা বানিয়ে একবার দেখতে পারেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।